দর্শক বন্ধুরা, নতুন বছরের শুরুতে এসে কমে গেল রড সিমেন্টের দাম। তো আজকে আমরা রড এবং সিমেন্টের সকল আপডেট দামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে আমরা রডের আপডেট দাম জানাবো। জেএসআরএম পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, বিএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন, এইচ এম স্টিল আটাত্তর হাজার টাকা প্রতি টন, কেএসআরএম আশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত আটাত্তর হাজার টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত আশি হাজার টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল একাশি হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, আরআইসিএল স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, ভিএসএল স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, আরআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন, এইচ আরআরএম বাহাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষ রয়েছে সালাম স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন। এবার আমরা কিছু সিমেন্টের আপডেট দাম জানিয়ে দেব। প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো চারশো নব্বই টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো নব্বই টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, আশা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। সর্বশেষ রয়েছে ফ্রেশ সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। এজন্য আপনারা রড এবং সিমেন্ট কেনার আগে অবশ্যই বাজারে গিয়ে ভালো করে যাচাই বাছাই করে তারপরে রড এবং সিমেন্ট কিনবেন। তো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।